বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হেনেছে হিজবুল্লাহ ড্রোন। জানিয়ে দেব, যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। এছাড়া রয়েছে পাকিস্তানের হাতে অত্যাধুনিক রকেট, আতঙ্কের শত্রু দেশগুলো। জানিয়ে দেব, ইসরায়েলের ৬০টি রকেট ছুড়ছে হিজবুল্লাহ। এছাড়া রয়েছে ২৫০ সরকারি কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব, নিউ ক্যালিডোনিয়া জুড়ে বিক্ষোভ, জরুরি অবস্থা জারি। ইসরায়েলের স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হেনেছে হিজবুল্লাহ ড্রোন। ইসরায়েলের স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হেনেছে হিজবুল্লাহ ড্রোন। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছেন। খবর অনুসারে বুধবার সন্ধ্যায় লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর একটি বিস্ফোরক ড্রোন দিয়ে লিয়ার গ্যালিলির একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছেন। হামলার বিষয়ে হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলি বিমান বাহিনীর একটি ঘাঁটিতে বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করেছে। সেখানে স্কাই ভিউ নামে পরিচিত একটি দৈত্যাকার ক্ষেপণাস্ত্র শনাক্তকারী ব্লিম পরিচালিত হয়। ঘাঁটিটি লেবাননের সীমান্ত থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে। আইডিএফ হামলার তথ্য নিশ্চিত করে বলেছে, হিজবুল্লাহর একটি ড্রোন গোলানি জংশন এলাকায় একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হামলায় দুটি ড্রোন ছোড়া হয় আর একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ভূপাতিত করা হয়, আর দ্বিতীয় বিস্ফোরক ড্রোনটি ওই স্থাপনায় আঘাত হানে। সামরিক বাহিনীর ক্ষয়ক্ষতি নিরূপণ করছে। যুদ্ধের মধ্যে একটি ইসরায়েলের হিজবুল্লাহ সবচেয়ে বড় গভীর হামলা। গত ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ওই সময়টাতে লেবানন ইসরায়েলের সীমান্তে প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটছে। হিজবুল্লাহ জানিয়েছে, গাজা যুদ্ধবিরতির চুক্তি সই হলে কেবল হামলা থামবে তারা। এদিকে যুদ্ধ শেষে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রে গাজায় চলমান সংঘাত শেষে ফিলিস্তিনের উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে। ওয়াশিংটনের ওই শান্তিরক্ষী বাহিনীতে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও মরক্কো সেনা সরবরাহের প্রস্তাব দিয়েছে। যুক্তরাষ্ট্রের বক্তব্য, সংঘাত শেষে গাজায় আবারও হামাসের মাথাচাড়া দিয়ে ওঠা ঠেকাতে এই উপত্যকাটিতে নিরাপদ করতেই এমন পদক্ষেপ করতে চায় তারা। মিশর, ইইউ এবং মরক্কো যুক্তরাষ্ট্রের সরকারের এই প্রস্তাব বিবেচনা করে দেখেছে বলে জানা গেছে। তবে তাদের একটি শর্ত রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, এমন কোনো প্রস্তাব বাস্তবায়নের আগে দেশ তিনটি চায় ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিক।
যুক্তরাষ্ট্র ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, গাজায় শান্তিরক্ষী বাহিনী নিজেদের সেনা যুক্ত করার প্রস্তাব নাকচ করে দিয়েছে সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলো। যদিও গাজায় কোনো এক ধরনের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পক্ষে সায় দিয়েছে তারা, কারণ সংঘাত শেষে গাজায় ইসরায়েলি বাহিনী অবস্থানের বিকল্প কোনো বাহিনী আপাতত দেখা যাচ্ছে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিরোধিতা করে আসছেন। পশ্চিমা এক কর্মকর্তা ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছে, এটি নিয়ে কারোর সঙ্গে কথা বলতে চায় না ইসরায়েল। আরব দেশগুলোর পশ্চিমাদের কাছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন, তবে পশ্চিমাদের মধ্যে খুব কম দেশই এই স্বীকৃতি দেওয়ার কাছাকাছি রয়েছে। এদিকে পাকিস্তানের হাতে অত্যাধুনিক রকেট, আতঙ্কের শত্রু দেশগুলো। শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতো ফাতাহ 2 নামে অত্যাধুনিক রকেটের পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এমন পরীক্ষার পর অনেকটাই নড়েচড়ে বসতে বাধ্য হয়েছে প্রতিবেশী ভারত সহ পাকিস্তানের শত্রু দেশগুলো। ফাতাহ 2 নামের এই রকেটটি 400 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম। দেশটির কর্মকর্তারা বলছেন, এই অস্ত্র পাকিস্তানের সামরিক শক্তিকে ঈর্ষণীয় পর্যায়ে নিয়ে যাবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিবেদনে বলা হয়েছে, সফলভাবে ফাতাহ 2 গাইডেড রকেট সিস্টেমের পরীক্ষামূলক উৎক্ষেপণ করছে পাকিস্তানের সেনাবাহিনী। এই রকেট সিস্টেমের পাল্লা 400 কিলোমিটার। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর এই দেশটি এই রকেট সিস্টেম সেনাবাহিনীর সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে আপগ্রেড করবে। দ্য ডন বলেছে, রকেটটিকে ভয়ঙ্কর করে তুলেছে একটি গাইডেন্স সিস্টেম। এর ফলে অস্ত্রটির ধ্বংসাত্মক ক্ষমতা আরও কার্যকারিতা বৃদ্ধি পেয়েছে। গাইডেন্স প্রযুক্তির ফলে এই রকেটটি শত্রুর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এড়াতেও সক্ষম বলে জানা গেছে। পরীক্ষার পরপরই ফাতাহ 2 রকেটটিকে পাকিস্তানের সেনাবাহিনী আর্টিলারি ডিভিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন থেকে এটি যুদ্ধে ব্যবহার করতে পারবে পাকিস্তানি সেনাবাহিনী। এদিকে ইসরায়েলের 60টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক স্থাপনা লক্ষ্য করে 60টিরও বেশি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার এই হামলা চালায় ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। হিজবুল্লাহ জানিয়েছে, তারা ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে 60টিরও বেশি কাতিউশা রকেট ছুড়েছে। লেবাননের বেক্কা এলাকায় চালানো হামলায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। তবে ইসরায়েলি কেউ হতাহত বা নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে এএফপি হিজবুল্লাহর একটি সূত্রের বরাতে জানিয়েছে, ইসরায়েলি বোমা গোষ্ঠীটির একটি সামরিক ক্যাম্পে আঘাত হেনেছে। এদিকে হিজবুল্লাহর হামলায় কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি ইসরায়েল। এদিকে 250 সরকারি কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। নতুন করে ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটি এবার উত্তর আমেরিকার দেশ নিকারাগুয়ার 250 সরকারি কর্মকর্তার উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। বুধবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিরোধীদের উপর দমনমূলক কর্মকাণ্ড এবং অবৈধ উপায়ে অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ ঠেকাতে বাধ্য হওয়ার দায়ে দেশটির 250 সরকারি কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। এছাড়া একই সঙ্গে দেশটির সরকারের 3 সংস্থার উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়। মার্কিন প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা সাংবাদিকদের বলেন, ভিসা নিষেধাজ্ঞার আওতায় আসা কর্মকর্তাদের মধ্যে পুলিশ ও আধা সামরিক কর্মকর্তা, প্রসিকিউটর, বিচারক এবং সরকারি উচ্চশিক্ষার কর্মকর্তারা অন্তর্ভুক্ত রয়েছেন। একই সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের হোমল্যান্ড সিকিউরিটি এবং অর্থ বিভাগের নিকারাগুয়া হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনের সুবিধার্থে চোরাচালান এবং মানব পাচার নেটওয়ার্কগুলো বৈধ পরিবহন পরিষেবাগুলিকে কিভাবে সাহায্য করছে সে সম্পর্কে বিমান সংস্থা ও ট্রাভেল এজেন্টদের অবহিত করার জন্য একটি যৌথ সতর্কতা জারি করেছে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের এক বিবৃতি জানিয়েছে, নিকারাগুয়া সরকারের পদক্ষেপগুলো অত্যন্ত উদ্বেগের বিষয়। প্রেসিডেন্ট ড্যানিয়েল ওর্তেগা এবং ভাইস প্রেসিডেন্ট রোজারিও মুরিলার গৃহীত অভিবাসন নীতিমালার অবৈধ অভিবাসনের জন্য অনুমতিমূলক। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিকারাগুয়া সরকার বিষয়টি নিয়ে তাৎক্ষণিক মন্তব্যের বিষয়ে সাড়া দেয়নি। এর আগে 37 কোম্পানির উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। দেশটির উপর থেকে গোয়েন্দা বেলুন ওড়ানোর সঙ্গে সঙ্গে জড়িত থাকার অভিযোগে এসব প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় আসা এসব কোম্পানি চীনের। গত বছর যুক্তরাষ্ট্রের আকাশে কয়েকটি গোয়েন্দা বেলুন শনাক্ত করা হয়েছে। এ নিয়ে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা চলছে। রেডিও ফ্রি এশিয়ার এক প্রতিবেদনে বলা হয়, মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসা এসব চীনা কোম্পানির মধ্যে 22টি কোম্পানি মার্কিন কোয়ান্টাম প্রযুক্তি খাতের সহায়তা নিয়ে চীনের সামরিক বাহিনীর জন্য ড্রোন তৈরি করছে। এছাড়া 11টি কোম্পানি নজরদারি বেলুন তৈরি করছে এবং বাকিরা ইউক্রেনের যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে বিভিন্ন উপকরণ সরবরাহ করছে। মার্কিন নিষেধাজ্ঞার ফলে এসব প্রতিষ্ঠানে যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ, ব্যাংক অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়। ফলে তারা আমেরিকার কোনো ব্যবসা পরিচালনা করতে পারবে না। এদিকে নিউ ক্যালেডোনিয়া জুড়ে বিক্ষোভ, জরুরি অবস্থা জারি। নির্বাচন সম্পর্কিত নতুন আইনকে কেন্দ্র করে অস্থিতিশীল হয়ে পড়েছে ফ্রান্স শাসিত নিউ ক্যালেডোনিয়া। এর ফলে অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বৃহস্পতিবার 16 মে আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্স নিজেদের শাসিত নিউ ক্যালিডোনিয়ার জরুরি অবস্থা জারি করেছে। এছাড়া অঞ্চলটিতে স্থিতিশীলতা আনতে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দেশটিতে প্রাদেশিক নির্বাচনের আইন।